গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজ হলো শুক্রবার, এখন বাজে ঠিক সকাল 10টা। সকল বন্ধুদেরকে জানাই গুড মর্নিং। তো একটা নতুন ভিডিও এখন শুরু করলাম। অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, বাট ভিডিওটা চালু করিনি, শুরু করিনি, এখন শুরু করলাম। ঘরের কাজ বাজ সব মানে এইভাবেই আছে। তো চলো সারাদিন কি করি না করি পুরো ভিডিওটা কন্টিনিউ করো। তোমাদের তো প্রমিস করেছি, আর আগের ভিডিওটা তোমরা যে যে দেখেছো, এবার থেকে রোজ ডেলি ব্লগ দেবো। আমি কি করছি না করছি, সারাদিন কি করি না করি সবটাই তোমরা পুরোটা দেখতে পাবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন কাজ বাজ চালু করতে হবে, ঠিক আছে? ঘরের কাজ বাজ, ঘরের অবস্থা পুরো খারাপ, ঠিক আছে? মানে বুঝতেই পারছো, এখন বিছানা বিছানায় আমার বাবু ঘুম থেকেই মাত্র উঠলো। তো চলো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আমিও কাজ করি, চলো। তো গাইস ফাইনালি আমার কাজ বাজ কমপ্লিট করে এই যে আমি চলে এসেছি তোমার সাথে।
লেবু দিয়ে খেয়ে দাও, আমিও খাচ্ছি, থাক।
হাতে ব্রাশ দেখতে পাচ্ছি, এখন ব্রাশ টুসুম টুসুম করে ব্রাশটা করছি, ঠিক আছে? দাঁত ব্রাশ করছি। এখন প্রায় 10:30টার মতো বাজতে চললো।
দই দিয়ে খাবি? দই দিয়ে মুড়ি দিয়ে খাবি?
কাজ বাজ পুরো কাজ কমপ্লিট, ঘর চকচক পক পক হয়ে গেছে আমার ঘর, দেখতেই পাচ্ছ, ঠিক আছে?
আমি তোমার খাওয়া দিচ্ছি। না,
এদিকটা এরকম, ঠিক আছে? সব ঘর গুছিয়ে ফেলেছি।
আলু দিয়ে
এবার ঘরটাকে মানুষের মতো মানুষ লাগছে, ঠিক আছে? তো এখন আমি ব্রাশ করব,
তোর মায়ের বললে না জমের মার দিয়ে দিয়েছি।
এখন আমি ব্রাশ করব গাইস।
বুঝলি?
আর এই যে ওটা দেখতে পাচ্ছ, এখানটায় আমি মানে জামা কাপড়, বাসন এগুলো ধুই, ঠিক আছে? ওই যে একটা কল, মানে নলের ওখানে আমি থালা বাসন, তারপরে হচ্ছে থালা বাসন, তারপরে জামা কাপড় ধুই। আর এই দিকটায় হলো, এইটা যে দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের বাথরুম, ঠিক আছে? এটা লিফট, ঠিক আছে? লিফটটা এখনো তৈরি হয়নি, মানে এখনো কমপ্লিট হয়নি লিফটটা, ঠিক আছে? এখনো কাজ চলছে, কিছু কমপ্লিট হয়েছে, কিছু এখনো কমপ্লিট হয়নি, কিছু এখনো কমপ্লিট হয়নি, ঠিক আছে? এদিকটা কমপ্লিট হয়নি। এই যে এদিকে সিঁড়ি ঘর, এদিকে এটা সিঁড়ি, এখনো কিছুই কমপ্লিট হয়নি, দেখতে পাচ্ছ টাইলস মাইলস কিছুই বসায়নি। এই যে এইগুলো সেলফ কমপ্লিট হয়েছে, ঠিক আছে? এগুলো কমপ্লিট হয়েছে, উপরে এখনো কিছুই কমপ্লিট হয়নি, এখনো অনেক কাজের বাকি আছে। লিফটটাও করা তৈরি আছে। আর এইটা হলো বাথরুম, আর ওই দিকটা হলো আমাদের রুম, ঠিক আছে? ওটা হলো আমাদের রুম, ওটা দেখতেই পেলে। ওটা হলো লিফট, মানে ওখানে আমি থালা বাসন ধুই। তারপরে হচ্ছে আর এইখানটায় এটা এই যে এটা, এই যে আমাদের বাথরুম, ঠিক আছে, এটা দেখালাম না তোমাদের। আর স্নান করি ওখানে আমি, আর পায়খানা বাথরুম ওটাই, টয়লেট বাথরুম ওটাই, ঠিক আছে। চলো ঠিক আছে, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি বাড়ির ঘর থেকে বেরোলাম, ঠিক আছে, ঘরের থেকে বেরোলাম। এই যে সেই স্টেশন, যেটা শব্দ তোমরা লাইভে পাও যথারীতিভাবে, প্যাপু করে শব্দ পাও, ঠিক আছে। হ্যাঁ, সেই স্টেশন দেখো, ছোট্ট একটা স্টেশন, মরুভূমির মতো, কেউ নেই, দু একটা লোকজন বসে থাকে। এই সেই স্টেশন যেখানে রেগুলার প্রতিদিন, ঠিক আছে, একটা করে অ্যাক্সিডেন্ট হবেই। এই যে, ঠিক আছে, এই যে সেই স্টেশন, মরুভূমির মতো স্টেশন। ওই মানুষ সকালবেলা মর্নিং ওয়ার্কে আসে, সন্ধ্যাবেলায় আসে, ঠিক আছে, একটু ওয়ার্কিং করতে আসে, ব্যাস, নাহলে মরুভূমির মতো। তো চলো এই সামনেই যাব। ফোনটা রিচার্জ শেষ হয়ে গেছে, মোবাইলটা রিচার্জ করব, ঠিক আছে, মোবাইলটা রিচার্জ করতে হবে। দেখি আর কোথাও যাওয়া যায় নাকি। ঘরের মধ্যে থেকে বন্দি থাকি, ঠিক আছে, ঘরের মধ্যে থেকে থেকে এমন অবস্থা হয়েছে আমার, যে রোদ্দুরটা লাগছে না, পুরো মুখটা আমার জ্বলে যাচ্ছে, ঠিক আছে, পুরো মুখ জ্বলে যাচ্ছে। এইখানে আমি একদিন বার ধাওয়া খেয়েছিলাম, ঠিক আছে, লাইভ করতে এসে সেই ধাওয়া দিয়েছিল। ওই যে আসছে দেখো, ট্রেন মামা আসতেছে, ট্রেন মামা আইতেছে, বুঝলা, ট্রেন মামা আইতেছে, ওই দেখো হয়রান দিতে দিতে। বিশাল বড় ট্রেন গাইস, সেই বড় ট্রেন গেল, বুঝলে, মানে সেই বড় ট্রেন, মানে সেই বড় ট্রেন, ঠিক আছে, বিশাল বড় ট্রেন গেছে। দেখো একজন লোক বসে আছে, এক দুজন সবাই বসে আছে, ঠিক আছে। এইখানটায় বসে বসে ওই জায়গাটার পিছনটা দেখতে পাচ্ছ, ওখানে বসে বসে আমি লাইভ করছিলাম। আর পুলিশে ধাওয়া করেছিল, আমাকে নয় সবাইকে ধাওয়া করেছিল। বললাম না অ্যাক্সিডেন্ট হয় এখানে, সুসাইড প্রচুর পরিমাণে হয়, ঠিক আছে, অ্যাক্সিডেন্ট বলা ভুল, সুসাইড করে সবাই, ঠিক আছে, ওর জন্য পুলিশে তেমন থাকতে দেয় না। আর ভেবেছে সবাইকে ধাওয়া করছিল, ঠিক আছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। যাই এখন ভালোও লাগছে, আবার রোদের তাপে না মাথা ফাথা ধরে যাচ্ছে, ঠিক আছে, যেহেতু আমি বেরোই নাই, ঘরের মধ্যে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, তো একটা অনেক দিন পরে বাইরে বেরোলে রোদের মধ্যে দেখবে এরকম একটা হয়, ভালোও লাগছে আবার ভালোও লাগছে না। সামনেই বাজার, ওখানে যাব, মোবাইলটা রিচার্জ করব, ঠিক আছে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, ঠিক আছে। আমি ওখানে আর একটু পরে যাই, তোমাদের সাথে দেখা। তো গাইস এই যে আমাদের, মানে আমরা যেখানে বাজার করতে আসি রেগুলার, ঠিক আছে, জিনিসপত্র নিতে আসি। তো এই যে একটা ছোট্টখাট্ট বাজার, মানে আগের যেখানে থাকতাম সেখানে তো বাজারটা তোমাদেরকে দেখিয়েছি, এটা হলো ছোট্টখাটো, মানে যাচ্ছি।
তো গাইজ দেখো, মানে এই মাত্র কিছুক্ষণ আগে বাজার থেকে আসলাম, ঠিক আছে। বাজারে কি করতে গিয়েছিলাম সেটা অবশ্যই তোমাদের সাথে বলবো, সেটা ভিডিও লাস্টে বলবো। এসেছি, এই যে ভাত হয়ে গেছে, ভাত ফুটেই গেছে, তো একটুখানি বাকি আছে ভাত, ঠিক আছে। ভাত আসলাম, ভাত এই সকাল থেকে রান্না এখন বসিয়েছি, এখন প্রায় বাজে 2টো মতো বাজতে আসলো, ঠিক আছে। এখন রান্না হচ্ছে, তো ভাতটা তো হয়ে গেছে প্রায়। এবার এই যে এখানে আছে চিকেন, এর ভিতরে আছে চিকেন, এই যে মশলা করে নিয়েছি, ঠিক আছে। আর এই যে আলু আর টমেটো কেটে নিয়েছি, মশলা তো করেই নিয়েছি। তো এখন ভাতটা হয়ে গেলে ব্যাস চিকেনটা হবে। তারপরে ঠিক আছে, আমি যখন চিকেন রান্না করব তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা পুরো কন্টিনিউ করো। তো গাইস ভাত হয়ে গেছে ওদিকে, এদিকে চিকেনটা কষা হচ্ছে, ঠিক আছে। পেটের মধ্যে ছুঁচো ডান মারছে, দুটো বাজতে আসলো, এখনও কেউ ভাত খায়নি। আমাদের এরকম কদিন ধরে হচ্ছে, ঠিক আছে, খাওয়া দাওয়ার কোনো ঠিক নেই। তো এই দেখো লাল লাল চিকেন কষা হচ্ছে, কে কে খাবে চলে আসো। আমার অ্যাঞ্জেল সোনা, সৌম হুদুল কুতকুতি, প্রীতম, অভি পেচোমুখ, না অভি পেচোমাতাল, তারপরে হচ্ছে যারা যারা আছো সবাই চলে আসো, খাবা। আমি মাংস রান্না করছি, যারা যারা ভিডিওগুলো দেখছো সবাই প্লিজ চলে আসো, আমি চিকেন রান্না করছি, ঠিক আছে। সবাই তাড়াতাড়ি ফাটাফাটা চলে আসো, চিকেন খাবা তো, নাহলে কিন্তু ভাগে পাবা না, ঠিক আছে। কিন্তু তোমরা আসবে, আমি কিন্তু দেবো না, আমি খাবো আর তোমরা হা করে দেখবে, ঠিক আছে। যারা যারা ভিডিওটা দেখছো, আমি খাবো আর তোমরা আমার সামনে বসে পড়ে হা করে তাকিয়ে থাকবে, ঠিক আছে। তো চলো চিকেন মিকেন রান্না করে নিই, এইভাবেই রান্না করি আর কি, ঠিক আছে। আজকে আর দেখালাম না,
মজা করছি।
হ্যাঁ আমি কিন্তু মজা করলাম, কেউ সিরিয়াসলি নিও না, ঠিক আছে। আসলে অবশ্যই দেবো, আমি না খেয়ে অবশ্যই তোমাদেরকে খাওয়াবো, কেন খাওয়াবো না, তোমরা আমার সোনা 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 সন্টু মন্টুগুলো তোমরা আমার, ঠিক আছে। তো চলো আমি রান্না বান্না করে নিই, ঠিক আছে, তারপরে আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, ঠিক আছে। আগে রান্নাটা চটপট করি, পেটের মধ্যে ছুঁচো ডন মারছে, আর গরম গরম চিকেন দেখলে কান্না খিদে পায়, বলো চিকেন কষাচ্ছি এমনি এমনি খিদে লেগে যাচ্ছে। তো যে সবাই ভিডিওটা কন্টিনিউ করো, চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
হ্যালো গাইস, তো কালকে যখন আমি ভিডিওটা করেছিলাম তোমরা তো দেখতেই পেলে আমি রান্না বান্না করছিলাম, তারপরে ভিডিওটা আমি আর এন্ড করিনি, ঠিক আছে। তো ভিডিওটা করতেই ভুলে গেছিলাম, তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। অবশ্যই অনেক অনেক ভালোবাসা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকের জন্য আজকে থেকে আমি আবার একটা ভিডিও চালু শুরু করব আর কি। এই ভিডিওটা এখন আমি এডিটিং করব, এডিটিং করে তোমাদের কাছে পোস্ট করব, ঠিক আছে। তো চলো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আগামী দিনে একটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই।